আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব গরুর মাংস দিয়ে ল্যাটকা khichuri. চলুন দেখে নেওয়া যাক এর সহজ রেসিপিটি। এজন্য প্রথমেই একটি কড়াইয়ে আমরা আধা কেজি বোনলেস গরুর মাংস নিয়ে নিয়েছি। এরপর আমরা এখানে দিয়ে দিব ১ চা চামচ আদা বাটা, ১ চা চামচ রসুন বাটা, ১ চা চামচ হলুদ গুঁড়ো, ২ চা চামচ মরিচ গুঁড়ো। আপনার ইচ্ছে করলে মরিচটা আরও কমিয়ে দিতে পারেন, আমরা ঝালের জন্য একটু বেশি দিয়েছি। দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এবার এখানে দিয়ে দিব ১ চা চামচ লবণ, দিয়ে দিব ২টি তেজপাতা, ৩টি ছোট এলাচ, ৭-৮টা লবঙ্গ, দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এর সাথে আমরা দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। এখানে আমরা সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এবার মাংসের সাথে সবগুলো মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যাতে পুরো মশলাগুলো মাংসের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। আপনারা ম্যারিনেট করেও রাখতে পারেন, আমরা সাথে সাথেই বসিয়ে দিয়েছি। এখন এটা আমরা মিডিয়াম আঁচে কিছুক্ষণ কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে নিতে হবে। মাংসটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে আমরা দিয়ে দিব ১ কাপ পানি। এখানে আমরা গরম পানি ব্যবহার করেছি। এই পানিটা দিয়ে আমরা মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমরা অন্য একটি চুলায় khichuri রান্না করে নিব। সেজন্য প্রথমেই একটি বড় পাতিলে আমরা নিয়ে নিব হাফ কাপ সয়াবিন তেল। এখানে আমরা দিয়ে দিব ২ টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিব ১ টেবিল চামচ রসুন কুচি, দিয়ে দিব ১০-১২টা কাঁচামরিচ কুচি। ঝালের জন্য একটু বেশি দিচ্ছি, আপনারা কম দিতে পারেন। এই মশলাগুলোকে আমাদের ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাগুলো হালকা বাদামি কালার হয়ে গেলে আমরা দিয়ে দিব ১ চা চামচ লবণ। এরপর দিয়ে দিব ১ চা চামচ হলুদ গুঁড়ো, ২ চা চামচ মরিচ গুঁড়ো। এরপর এই মশলাগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না আসে। মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে আমরা আরও ১ কাপ পানি দিয়ে দিব। পানিটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব আমরা ১ চা চামচ আদা বাটা। এবার আর কিছুক্ষণ জাল দেওয়ার পর আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডাল দিয়ে দিব। এখানে আমরা হাফ কেজি চাল ও হাফ কেজি ডাল ব্যবহার করেছি। এখন এগুলো খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এবার চালটাকে আমরা কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিব। খিচুড়িটা কষানো হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিব ২টো তেজপাতা, ৩টা এলাচ আর কয়েকটা লবঙ্গ। এবার এখানে দিয়ে দিব আরও ২ কাপ পানি। ২ কাপ পানি দিয়ে খিচুড়িটাকে আমাদের আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। খিচুড়িটা আরেকটু কষানো হয়ে গেলে এখানে আমাদের আরও পানি দিতে হবে। যেহেতু আমরা এটা ল্যাটকা khichuri রান্না করব, তাই পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এখানে আমরা আরও প্রায় ২ কাপ পানি দিয়ে দিয়েছি। ২ কাপ পানি দিয়ে এখন খিচুড়িটা ঢেকে রেখে দিব। এতে আমাদের মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসগুলোকে আমরা ঝোল সহ খিচুড়ির মধ্যে দিয়ে দিব।
এবার আমাদের খিচুড়ির সাথে মাংস এবং ঝোলগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমরা খিচুড়ির জন্য ফোড়ন রেডি করে নিই। পাশে একটি কড়াইয়ে কিছু জিরা, কয়েকটি শুকনা মরিচ, ১ কাপ পেঁয়াজ ও আধা কাপ রসুন দিয়ে দিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে ভেজে খিচুড়ির মধ্যে দিয়ে দিব। এখন এই ফোড়নটাকেও খিচুড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে ফোড়নের ঘ্রাণ, টেস্ট খিচুড়ির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন বাড়তি টেস্টের জন্য আমরা এখানে 1/4 কাপ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটি খিচুড়ির টেস্টকে আরও বহু গুণে বাড়িয়ে দিবে। এটি আমাদের দেশি গাওয়া ঘি, আমাদের বাসায় তৈরি। এখন আমরা খুব ভালোভাবে ঘিটা দিয়ে খিচুড়িটাকে নেড়েচেড়ে দিব। এই তো কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু khichuri. এটা একবার যাকে খাওয়াবেন সে বারবার আপনাকে খেতে চাইবে। এটি রান্না করা যত সহজ, খেতে ঠিক ততটাই ভালো। তো অবশ্যই একবার হলেও চেষ্টা করে দেখবেন। আল্লাহ হাফেজ।